আচ্ছা, এটা হচ্ছে গিয়ে খাদ্যনালীর সেই অংশটা, মানে কোলন, হ্যাঁ, যেখানে তার রোগটা হয়েছে। আমরা যদি এটা কাটি তাহলে আপনি দেখতে পাবেন সমস্যাটা কোন জায়গায়। যেমন আসেন সবাই আসেন, এদিকে আসেন।
হ্যাঁ, মায়ের ধ্যান লাগবো তো।
সবাই দেখেন, সবাই।
হুম, এই যে দেখেন, এই জায়গার সমস্যাগুলি দেখেন।
তো মায়ের ডাক্তার লয়ে যাবে।
হুম,
মোবাইল কাটতে ফালাই দিছে।
হ্যাঁ
হুম, তো রোগ কাটে না ফেলাইলে এত কষ্ট করে অপারেশন করা গেছে।
হ্যাঁ, সবই গাইরা, মানে অবস্থা দেখছেন, মানে আমি জন্য আপনারা কত আগে বলছিলাম মনে আছে? হ্যাঁ, এখন দেখেন, দেখেন রোগ এই যে পুরা জায়গাটার মধ্যে।
সব বেড়েছে।
হ্যাঁ দেখেন, দেখছেন?
হুম।
হ্যাঁ,
যাক, আল্লাহ আপনারা করছেন, আল্লাহ রহমত করে।
আচ্ছা, এটা পুরোটাই কাটি, আমরা কাটলে দেখতে পাবেন। আর সমস্যাটা কি বুঝছেন? সমস্যাটা হচ্ছে গিয়া ওনার ওই রেকটামের মধ্যেও আলসার আছে, ব্যাপারটা বুঝছেন?
হুম।
হুম, এগুলি দেখেন, এই পুরা জায়গাটার মধ্যে, এই এই সব জায়গায়, এই দিকটা দেখেন, এই দিকে একদম পুরা জায়গাটা খুবই খারাপ অবস্থা, বুঝতে পারছেন? হ্যাঁ, বিশেষ করে যত এই দিকে গেছে তত বেশি খারাপ অবস্থা। হ্যাঁ, তো আশা করতেছি এখন যেহেতু রোগ কমে গেল, তাহলে হয়তো ঔষধ এখন কাজ করবে। ইয়াং মানুষ, মাত্র বয়স পঁচিশ বছর, এখন আমি যে সব ফেলে দিয়ে পার্মানেন্ট ব্যাক করি, এটা সে চাবে না। হ্যাঁ, সমস্যা আছে, সেটার জন্য আশা করতেছি ঔষধ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
খুলে খুলে ফেলে দেখতে
ঠিক আছে? হুম, আপনাদের কোনো প্রশ্ন আছে? কেউ কিছু জানতে চান?
না, মায়ের।
আচ্ছা, মা আসুক। এই এইটা এখন আমরা মাংস পরীক্ষায় পাঠাবো। হ্যাঁ, এই জায়গাগুলি দেখেন, এই জায়গাটা কি পরিমাণ রক্ত যাইতো, বুঝতে পারছেন? হ্যাঁ, এইসব জায়গা থেকে, হ্যাঁ, মানে আমার মনে হয় এই জায়গার মধ্যে মনে হয় প্রায় এক ইউনিট রক্ত চলে গেছে একদম এইটুকুনের মধ্যে। হ্যাঁ, আমি তো তাকে বলছি যে আপনার আসলে অপারেশন ছাড়া কোনো উপায় নেই। এবং আমার মনে হলো যে পনেরো দিন বা বিশ দিনের ব্যবধানে এহসান মিয়া আসলো, আমার মনে হয় পনেরো দিনে মনে হয় ওজন আরো কমে গেল, তাই না?
হ্যাঁ, দশ কেজি করে নিয়েছে।
হ্যাঁ, দশ দশ কেজি ওজন কমে গেছে তার। হ্যাঁ, আমি বলছি ভাই দেখেন আর ঔষধ দিয়ে কাজ হবে না, আপনার এই রোগটা আস্তে আস্তে আরো ছড়াইতেছে, ছড়াইতে ছড়াইতে তো আমার তো আপনিও মরবেন, নাহলে আমি আর আপনার রাখার কিছু পাবো না খুঁজে।
হ্যাঁ, হুরা হুরা যায়।
হ্যাঁ, তো আল্লাহর রহমতে ভালো আছে পেশেন্ট।
কোনো কোশ্চেন থাকলে করেন।
এই এই জায়গার মধ্যে থেকেও, আচ্ছা ও এই জায়গাটা একটু আছে, কারণ ধরেন এই অপারেশনটা আমাদের ধরেন আরো ধরেন ছয় সাত মাস আগে করা উচিত ছিল, সত্যি কথা। হ্যাঁ, পিছায় পড়ছি, কিন্তু যাই হোক একটা ইয়াং মানুষ, আমরা চাই যে সে দীর্ঘজীবী হোক, ভালোভাবে নর্মাল মানুষের মতো চলতে পারুক, সেটাই আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ। হ্যাঁ।
ইনশাল্লাহ এখন ভালো হবে আশা করতেছি। হ্যাঁ, আগে তার আগে এটা মাংস পরীক্ষাটা আসুক, কারণ কি আমরা এখন পর্যন্ত আসলে জানি না, কেউ কেউ বলতেছে যক্ষা, কেউ বলে ক্রনস, কি বলে না বলে, কিন্তু আমরা এখন জানি না আসলে কি রোগ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ। হুম। হুম।
এখন এইটা একটা মাংস পরীক্ষা একটা নিশ্চিতভাবে রোগ আসবে, সেই অনুযায়ী যদি আমরা স্পেসিফিক ঔষধ দিই ইনশাল্লাহ পেশেন্ট ভালো হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাবা তুমি চিকিৎসা করো।
ঠিক আছে, ভালো থাকেন।
মানে এটা বাবা বাত, হ্যাঁ।
মা তো এইটা এটা রাখা যাবে না, এটা ফেলে, কারণ এখানে আবার ক্যান্সারও হইতে পারে।
হ্যাঁ, এটা হ্যাঁ, হ্যাঁ।
এটা পুরোটা খাদ্যনালী না?
মানে
না, আরো খাদ্য আরো আছে, আল্লাহ তাআলা তো খাদ্য অনেক বানায় দিছে,
অনেক বড় দিন।
মানে বাবা এইটা ফালাই দিয়া হিরার তেনে ইয়া করে জোরানো
অনেক বানায়, এর ছাড়া অনেক আছে এখনো। হ্যাঁ, এই এইটুকুনের মধ্যে মেনলি পায়খানা তৈরি হয়। তো ওনার এখন মূল একটা যে সমস্যা হবে যে পায়খানাটা নরম হবে বেশি, এইটা মেনলি পায়খানা তৈরির জায়গা, ঠিক আছে?
হুম হুম
হুম, মা তো ভালোই শক্ত আছে, আমি তো ভাবছি মা মনে হয় একটু দুর্বল টাইপের।
না না, উনি তো কথা বলেছে, সব কিছু ঠিক করছে।
হ্যাঁ
ওটা বাবা।
কোন বাবা কোন বাবা কোন।
হ্যাঁ হ্যাঁ, বাবা একটু নরম, মা বেশ শক্ত আছে দেখতেছি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ভাই, আপনার নাম্বার একটু নিয়ে
হ্যাঁ নাম্বার দিয়ে দিব না, সমস্যা নেই, সবাইকে সবাইকে দিয়ে দিব।
হুম। মানে বাবা আমার
হ্যাঁ
বিট্টু নাম্বারটা।
ভূতের ব্যাগ লাগায় বাথরুম করুন লাগবো।
জি জি।
না না না,
না না, ব্যাগ লাগাই নাই, ওইটা আপনি আমরা
না, ব্যাগ লাগাইনি।
ওইটা ফালাই দিলে দেখা কি।
বলছেন আমার মনে আছে, ব্যাগ লাগানো যাবে না বলছেন আমার মনে আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি যেন ব্যাগ লাগাই নাই,
ব্যাগ লাগেনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাবা।
ঠিক আছে।